আমরা যারা হাত বাড়াইলাম, জানা নাই কার যেন জনম দুঃখিনী মা নাই, দুনিয়াতে কার যেন বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, মাটির গর্তের ভিতরে। জীবনে কোনোদিন কবরের পাশে যায় জিজ্ঞেস করলাম না, ও আম্মা ও আব্বা, ঠান্ডার মধ্যে দুনিয়ার জমিনে আমার কম্বল লেপ ছাড়া ঘুম আসে না, কবরের ঘরে তোমাদের কি ঠান্ডা লাগে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ, গভীর রজনী পর্যন্ত প্রাইম রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার উদ্যোগে আল্লাহ তাআলা আসর থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআন এবং সুন্নাহ থেকে যারা আলোচনা করেছেন, সকল আলোচনার মধ্যে যত ভুল ভ্রান্তি বেয়াদবি হয়েছে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করা হয়েছে, এর উপর সকলকে আমল করার তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ তাআলা, বিশেষ করে পাশাপাশি মহিলা মাদ্রাসাও রয়েছেন, আল্লাহ তাআলা দুইজন হাফেজা হয়েছেন, আল্লাহ চারজন কোরআনুল কারীমের হাফেজ হয়েছেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমি নগণ্য গুনাহগার, আমার হাত দ্বারা আমি তাদের মাথায় পাগড়ি প্রদান করেছি। আল্লাহ, আমি পিছনের দিনগুলোর দিকে যদি তাকাই, মনে হয় জীবনে গুনাহ ছাড়া কিছুই করি নাই। যদিও গুনাহগার, তবু তো তোমার বান্দা আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবন এবং যৌবনের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, জীবন এবং যৌবনের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও।
সবকিছু হেভি।
আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম এমন একটা সময় দোয়া কবুলের মুহূর্তে মাসুম বাচ্চারাও হাত বাড়াইছে গো আল্লাহ, পাকনা দাড়িওয়ালারা হাত বাড়িয়েছে। আয় আল্লাহ, জানি না কখন যেন মালাকুল মাউত আজরাইল আমাদের কাছে আইসা যায়। আয় আল্লাহ, ঈমান হারা বেঈমান বানায় তুমি দুনিয়ার থেকে উঠায়ো না আল্লাহ। পিছনের দিনগুলোর দিকে তাকাইলে গুনাহ ছাড়া কিছুই দেখি না। যদিও গুনাহগার, তবু তো তোমার বান্দা। মেহেরবানি করে তোমার রহমত থেকে আমাদেরকে তাড়ায়া দিও না আল্লাহ। এত আদর কইরা বান্দা আল্লাহ বানাই জাহান্নামে কেমনে দিবা ফেলিয়া, জাহান্নামে কেমনে দিবা ফেলিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। ও আল্লাহ, আমরা যারা হাত বানাইলাম, জানা নাই কার যেন জনম দুঃখিনী মা নাই দুনিয়াতে, কার যেন বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, মাটির গর্তের ভিতরে। জীবনে কোনোদিন কবরের পাশে যায় জিজ্ঞেস করলাম না, ও আম্মা ও আব্বা, ঠান্ডার মধ্যে দুনিয়ার জমিনে আমার কম্বল লেপ ছাড়া ঘুম আসে না, কবরের ঘরে তোমাদের কি ঠান্ডা লাগে না? বাঁশঝাড়ের নিচে শুয়ে আছে অন্ধকারাচ্ছন্ন কবরে। কেউ কেউ তো নিজের হাতে মা বাবার লাশটারে কবরে নামাইছে। ও আল্লাহ, মা বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও। ও আল্লাহ, মা বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন মাতৃবংশ হতে পিতৃবংশ হতে প্রতিবেশী বন্ধু বান্ধব উস্তাদগণ হইতে যারা কবরে চলে গেছে গো আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরগুলা তুমি চিরদিনের জন্য জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখার তৌফিক দিয়ে দাও। মাদ্রাসাটাকে তুমি কবুল করিয়া নাও। যারা শ্রম দিচ্ছে প্রতিষ্ঠাতা মুহতামিম সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, হাফেজ ইসরাইল আমার অত্যন্ত কাছের মানুষ, মেহেরবানি করে তার খেদমত তুমি কবুল করিয়া নাও। যেই সমস্ত ছোট্ট ছোট্ট বন্ধুরা তোমার কোরআন তেলাওয়াত করে সকলের জেহান শক্তি তুমি বৃদ্ধি করিয়া দাও। আয় আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত থেকে প্রতিষ্ঠানকে তুমি হেফাজত করো। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। এই মহল্লার প্রত্যেকটা নরনারীকে তুমি নামাজি ওয়ালা দিনদার বানায় দাও, হিংসা বিদ্বেষ ভুলায় দাও, অহংকার মুক্ত থাকার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালা দিনদার বানায় দাও। ও আল্লাহ, আমরা ছোট কাল থেকে দেখে আসতেছি একজন যায় আর একজন আসে। আয় আল্লাহ, শেষবারের মতো তোমার কাছে জানাই, বাংলাদেশটারে কোরআনের রাজ্য হিসাবে দেখতে চাই আল্লাহ। আয় আল্লাহ, কোরআনের বাংলাদেশ তুমি কবুল করিয়া নাও। বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। ফিলিস্তিন ছোট্ট মাসুম বাচ্চাদের উপর গুলি বর্ষণ করে বেঈমানেরা, আল্লাহ আপনি তাদের উপর রহম করুন আল্লাহ, আপনি তাদের উপর রহম করুন আল্লাহ, আপনি তাদের উপর রহম করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে কবুল করে নেন আল্লাহ, আমাদের সকলকে কবুল করে নেন। পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা দিনদার বানায় দেন, হিংসা বিদ্বেষ বলায় দেন, অহংকার মুক্ত থাকার তৌফিক দিয়ে দেন, ভ্রাতৃত্ববোধ বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করিয়া নেন আল্লাহ। যেই সমস্ত বাচ্চারা হাফেজ হয়ে গেছে, আয় আল্লাহ, সারা জীবন কোরআনুল কারীম মেধায় রাখার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, মাসুম বাচ্চারা ছোট্ট দুইটা বোন হাফেজা হয়েছে, তাদেরকে আপনি কবুল করেন। যারা হেফজ সবক নিয়েছে তাদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মাদ্রাসাটাকে আপনি কবুল করিয়ে নেন। যখন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে এসে হাজির হবে, আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।